হ্যালো বিউটিফুল লেডিস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, this is Dipanita Dipa, one second video from Indian Lucknow dresses. So আবার রিস্টকের ড্রেসগুলো নিয়ে হাজির হলাম। মাঝখানে আমাদের অনেকগুলো কালার হচ্ছে যে স্টক আউট হয়ে গেছিল। সো আপুদের অনেক রিকোয়েস্ট ছিল, আপু নতুন নতুন কালারগুলো কবে আসছে। সো বেশ কিছু নতুন কালার এসেছে এবং কিছু পুরনো কালার বা হচ্ছে যেই কালারগুলো খুব বেশি ডিমান্ড ছিল সেগুলো কিন্তু আবারও রিস্টক হয়ে গেছে। সো প্রত্যেকটা কালারই দেখিয়ে দেবো। তার আগে যারা যারা আছেন, কোন পজিশন থেকে আছেন, কেমন আছেন, আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো এই হচ্ছে আজকে এতগুলো কালার দেখাবো, অলমোস্ট 15 থেকে 16টা কালার নিউ নিউ ডিজাইনে নিউ নিউ কালারে এসেছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করবেন। আমি একটা বিউটিফুল হোয়াইট কালার পরে আছে এবং সেই সাথে হোয়াইট কালারে এবার হচ্ছে যে আমরা একটা ট্রাউজার নিয়ে এসেছি বা সালোয়ার নিয়ে এসেছি, যেটা খুব সুন্দর করে একদমই লখনৌ কাজ করা আছে নিচের সাইডটাতে। এটা লখনৌর যে প্যান্টটা আছে সেটা কিন্তু অবশ্যই এক্সট্রা করে আপনাকে পারচেস করতে হবে এবং এই কামিজের সাথে কিন্তু এই ধরনের একটা হোয়াইট কালারের প্যান্ট খুবই ডিমান্ড করে, কারণ প্রত্যেকটার সাথে হোয়াইট কালার পরলে খুবই প্রিটি এবং সোভার লাগে। সো প্যান্টটা কিন্তু এক্সট্রা করে আপনাকে পারচেস করে নিতে হবে। এটা কিন্তু কামিজের সাথে কোনোভাবেই ইনক্লুডেড না, তবে কামিজের সাথে ইনক্লুডেড হচ্ছে প্রত্যেকটার সাথে আমরা একদম অ্যাডজাস্ট করে ইনার দিয়ে দিচ্ছি। সো প্রথমেই যে কালারটা দেখিয়ে দিচ্ছি, বিউটিফুল একটা পিঙ্ক কালার। ও মাই গড, এত সুন্দর একটা পিঙ্ক। দেখেন ফুল পোর্শনটা খুব সুন্দর করে হচ্ছে যে অল ওভারটা একদমই মিরর ওয়ার্ক করা আছে এবং খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইস যাচ্ছে অনলি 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 1250 টাকার। আমাদের লাখনৌ গুলো আপনাদের জন্য 999 টাকা, ঠিক আছে, 999 টাকা। সো যার যে কালারটা ভালো লাগে জলদি করে নিয়ে নিতে হবে। এই হচ্ছে আমাদের একদম ডিমান্ডিং গ্রিন কালারটা। গ্রিন কালারটাও সবারই খুবই ডিমান্ডেড ছিল। সো এই হচ্ছে গ্রিন কালারটা, খুব সুন্দর করে পুরোটা ড্রেস একদম দুই পাশে ডিজাইন আছে এবং সেই সাথে হচ্ছে যে মিরর ওয়ার্ক করা আছে। সাইজ কিন্তু এভেলেবেল আছে 36 থেকে 46 পর্যন্ত। যেটা করতে হবে ঠান্ডা মাথায় প্রত্যেকটা কালার দেখে দেখে ভালোবেসে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। এর পরের কালারটা দেখি, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে মাল্টি কালার। দেখেন, ও ওয়াও, মাশাআল্লাহ কি সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু আপুরা অ্যাডজাস্ট করা ইনার পাচ্ছেন। এটা হচ্ছে এই ডিজাইনটা, পুরোটা ডিজাইন জুড়ে খুব সুন্দর করে ছেটানো ছেটানো মাল্টি কাজ আছে এবং ব্যাক পার্টেও কিন্তু আমরা ডিজাইন পেয়ে যাচ্ছি। সো যার যার এটা চাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এরপর একটা সফট ইয়েলো কালার দেখবো, প্রত্যেকটার সাথে ইনার আছে। সো ইনার নিয়ে কোনো টেনশন নাই, বাট আমাদের যে সালোয়ারটা আছে এটা কিন্তু এক্সট্রা করে আপনাকে পারচেস করতে হচ্ছে, এক্সট্রা করে, ঠিক আছে। বারবার করে ভিডিওতে বলে দিচ্ছি, আপুরা কষ্ট নিয়ে না, এটার জন্য কিন্তু আমাদের সালোয়ারটার জন্য আলাদা করে আপনাকে পে করতে হবে। এই হচ্ছে সুন্দর একদমই লখনৌ সিঙ্গেল কামিজ, যেটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে। প্রাইস আসছে 1250 টাকা। কিন্তু আমরা আজকে 1250 টাকা রাখবো না, মাত্র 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 999 টাকায় দিয়ে দিচ্ছি। 999 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে আরো একটা পিঙ্ক এবং দুইটা ডিজাইনই কিন্তু আলাদা আছে, দুইটা ডিজাইনই কিন্তু আলাদা আছে এবং কালার শেডেও একটু ভিন্ন আছে, একটা একদম লাইট আর একটা একটু একটু পরিমাণে ডিপ। সো যার যার এই পিঙ্কটা ভালো লাগছে, যেটা করতে হবে আপনাকে স্ক্রিনশট দিতে হবে, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের ভালোবাসার পেজ ইন্ডিয়ান লখনৌ ড্রেসে অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা হচ্ছে একটু পেঁয়াজ টাইপের কালার, খুব সুন্দর পিঙ্কি পিঙ্কি পেঁয়াজ কালার যেটাকে আমরা বলি, খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। পুরোটা ড্রেসের জুড়েই কিন্তু আমরা এভাবে হচ্ছে যে ওয়ার্কটা পাবো, মিরর ওয়ার্ক পেয়ে যাবো সাইড থেকেও। এবং একটু ব্যাক পার্টে দেখি, এটা হচ্ছে ব্যাক পার্টের পোর্শনটা। সো যার যার এই কালারটা চাই, জাস্ট একটু স্ক্রিনশট আর নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্স করে দিতে হবে। আর যারা যারা আমার মতন আছেন হোয়াইট লাভার, যেমন আমাকে এবার বলছে আপু হোয়াইট কালারটা আপনার জন্য, আমি এত খুশি হয়ে গেছি কারণ আমি প্রচন্ড পরিমাণ সাদা রং পরতে ভালোবাসি, আমার ম্যাক্সিমাম ড্রেস হোয়াইট। সো এইটা হচ্ছে একদম বিউটিফুল একটা স্কাই কালার, এত সোভার একটা স্কাই কালার, দেখেন গায়ে ধরার পরে কি মিষ্টি লাগছে, পরার পরে তো মাশাআল্লাহ একদম জাস্ট তাকিয়ে থাকার মতন সুন্দর লাগবে। অবশ্যই সবাই কিন্তু ম্যাচিং করা, এই হচ্ছে যে এটার সাথে ম্যাচিং করা এই সুন্দর সালোয়ারটা নিয়ে নেবেন, যেটা লখনৌ কাজ করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, আমার যে সালোয়ারটা, এটা ডিজাইনটা আমি হচ্ছে যে ভাইয়াদের কাছে চাইলে ছবি দিয়ে দিবে, খুব সুন্দর। এ দেখেন এটা জাম কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে। প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের কাছে রিস্টক হয়ে গেছে। সো গত ভিডিওতে যারা আমাদের কাছে পাননি, স্টক আউট সোল শুনেছেন, হ্যাঁ, তারা কিন্তু এইবারের ভিডিও দেখার সাথে সাথে জলদি জলদি অর্ডারটা ডান করে ফেলবেন। এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস অনলি 999। আমরা 1250 টাকা নিচ্ছি না, একদমই অফার প্রাইসে আগের বারের মতনই রাখছি 999 টাকা। এই হচ্ছে আরো একটা কালার, এটাও খুব মিষ্টি একটা হট পিঙ্কের মধ্যে আছে, যারা হট পিঙ্ক লাভার আছেন খুবই প্রিটি। এরপর দেখাবো my favourite blue colour. Wow, ব্লুটা কি সুন্দর দেখেন, একদম কালচে টাইপের যে ব্লু সেই কালারটা আছে আপুরা, একদমই সুন্দর করে পুরোটাতে হচ্ছে লখনৌ ওয়ার্ক করা এবং সেই সাথে হচ্ছে যে মিরর একদম বসানো আছে সুন্দর করে, পুরোটার মধ্যে ছেটানো ছেটানো কাজ করা। সো এই হচ্ছে ফুল লুকটা। যার যার এই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, ঠিক আছে? এবার একটু সবুজ কালারটা দেখি। এই হচ্ছে খুব সুন্দর একটা টিয়া পাখির সবুজ কালার। ও ওয়াও, টিয়া পাখির সবুজ কালার, সুন্দর না? খুব সুন্দর করে পুরোটার মধ্যে ডিজাইন আছে এবং এই হচ্ছে পুরোটার মধ্যে সুন্দর করে ডিজাইন আছে। প্রত্যেকটার সাথে কিন্তু ইনার অ্যাডজাস্ট করে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একদমই হচ্ছে শ্যাওলা টাইপের বা পিত কালার যদি বলি, সুন্দর একটা শ্যাওলা টাইপের বা পিত কালার যদি বলি, খুবই সুন্দর দেখেন। আপনারা কিন্তু ভিজিট করলে আমাদের কাছে হচ্ছে যে এটা তো সিম্পল ডিজাইনের মধ্যে আসছে, আর একটু গর্জিয়াস আছে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এরপর একটা পেস্ট কালার দেখবো, প্রত্যেকটার সাথে আপনারা অ্যাডজাস্ট করা ইনার পেয়ে যাবেন।
তো বাবা, প্রত্যেকটার সাথে হচ্ছে অ্যাডজাস্ট করা ইনার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একদম লাইট একটা pastel colour, oh my god, কি সোভার লাগছে, কি সুদিং লাগছে। দাঁড়া বাবা, এই হচ্ছে পুরোটা, সুন্দর না? জাস্ট হোয়াইট কালার প্যান্ট দিয়ে ক্যারি করলে কি যে প্রিটি লাগবে মাশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আর কিচ্ছু নয়। একদমই অ্যাফোর্ডেবল প্রাইসে আছে আমাদের এই ইন্ডিয়ান লখনৌ ড্রেসেস পেজে। প্রত্যেকটা কালার এতটা সোভার দেখেন, ও ওয়াও। হ্যাঁ, মানে শেষ ভালো যা সব ভালো তার কথা আছে না। সো একদম ল্যাভেন্ডার দিয়ে শেষ করলাম, এত প্রিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর দেখেন, খুবই সুন্দর করে একদম ল্যাভেন্ডার কালারটা আছে। সো যারা যারা ল্যাভেন্ডার লাভার আছেন অবশ্যই এটা নিয়ে নিতে হবে। আর যারা যারা আমার মতন হোয়াইট লাভার আছেন প্লিজ এটা কিন্তু মিস করা যাবে না। হোয়াইটটাও খুব সুন্দর, একদম সাদায় শুভ্র লাগবে। সো যাদের যাদের হোয়াইটটা পছন্দ জলদি করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন আমাদের ভালোবাসার পেজে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।